আজকে প্রচণ্ড রোদ, সকালে ঘুম থেকে উঠেই সবচেয়ে ভালো লাগতেছে আমি একটা গাছ লাগিয়েছি। যখন কেউ গাছটা লাগায় তখন এর মধ্যে অনেক শখ থাকে কবে ফুল আসবে। আলহামদুলিল্লাহ আমার সেই শখের গাছে, সেই কামিনী গাছে ফুল এসেছে। তো আমি আজকে আলহামদুলিল্লাহ অনেক খুশি। সেই সাথে আর একটা লাগিয়েছিলাম এখানে, এটাতেও আসতেছে। তারপর হাসনাহিনাতেও আসছে। এটা সুগন্ধ এত সুন্দর আসতেছে যেটা বলার মতো না। তা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ রোদ, এই রোদ গরমে আমাদের বাসার সবাই প্রায় তোষক টোষক সব উপরে দিয়েছে, মানে গরমে অবস্থা খুবই খারাপ। আর এইটা গাছের নাম নাকি লাল ঠোঁট। এটা আমার বরাবরই ভালো লাগে দেখতে, ছবি উঠাতে। কি সুন্দর একদম সবুজের মাঝে লাল, মনে হচ্ছে আমাদের জাতীয় পতাকার ম্যাপ আর কি। তো এখন আমি চা বানাতে চলে যাব, এখন একটু চা খাবো। ছাদে এসেছিলাম কিছু কাপড় শুকাতে আর কি, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর একটা দিন কাটুক সবার, এই দোয়াই করি, এই কামনাই আমার। আল্লাহ হাফেজ।